সব সময় একই রকমের দুধ সেমাই না বানিয়ে যে কোনো স্পেশাল অনুষ্ঠানে বা ঈদে সেমাই এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না, খেয়ে সবাই প্রশংসা করবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম। এখন কাঠবাদাম আর কাজু বাদামটাকে চুলার আঁচ কমিয়ে দুই মিনিটের মতো ভেজে নিব। ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এরপর সব কিছুকে একসঙ্গে ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে একপাশে রেখে দিচ্ছি। এখন ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ লম্বা যে সেমাইটা রয়েছে সেটাকে দিয়ে দিচ্ছি। সেমাইটাকে দিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে আমি প্রথমে সেমাইটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। সেমাইটাকে ভেজে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে যারা মিষ্টি খাবার লবণ খান না তারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে ভালো করে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপ পরিমাণ গরম পানি। এখানে প্রথমে খুব বেশি পানি দিতে যাবেন না, লাগলে পরে পানি অ্যাড করে নিতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে একদম কমিয়ে আমি এটাকে দমে দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে সেমাইটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর সেই সাথে কিন্তু সেমাইটা একদম ঝরঝরে হয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে করে সেমাইগুলো ড্রাই না হয়ে যায়। আজকের স্পেশাল সেমাই তৈরি করার জন্য আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ পোলাও চালকে ভিজিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন সেমাই তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ তরল দুধ। দুধটাকে প্রথমে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। জাল করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা চালের মিশ্রণটা। চালের মিশ্রণটাকে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে দিতে হবে যাতে করে এটা নিচে লেগে না যায়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। চালের মিশ্রণটাকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো ধরনের দলা পেকে না থাকে। এখন কাস্টার্ডের মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো ধরনের লাম্পস ক্রিয়েট না হয়। চাল আর কাস্টার্ডের মিশ্রণটা কিছুক্ষণ রান্না করে ঘন করে নিব। আর এদিকে যে সেমাইটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে কিছু সেমাই নিয়ে একটা বাটিতে প্রথমে সেমাইয়ের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এদিকে কাস্টার্ডের মিশ্রণটা ঘন হয়ে গেলে চুলা থেকে নামিয়ে গরম কাস্টার্ডের মিশ্রণটা সেমাইয়ের উপরে ছড়িয়ে আরেকটা লেয়ার দিয়ে সেমাইটাকে কাভার করে দিচ্ছি। সেমভাবে আমি এখন এর উপরে আবার আরেকটা সেমাইয়ের লেয়ার দিয়ে দিচ্ছি। নবাবী সেমাই তো সবসময় আমরা কাস্টার্ড দিয়ে তৈরি করে খেয়ে থাকি। আজকে একটু ভিন্ন রূপে চাল আর কাস্টার্ডের সংমিশ্রণে এটা তৈরি করেছি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। বাড়িতে একবার হলেও এভাবে নবাবী সেমাইটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এখন সেমাইয়ের উপরে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর যখন পুরোপুরি সেট হয়ে যাবে সেমাইটা তখন আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি।
সবসময় একই রকমের সেমাই রান্না না করে মাঝে মাঝে সেমাইটাকে একটু অন্যভাবে রান্না করলে দেখতে যেমন আকর্ষণীয় লাগে, তেমনি খেতেও কিন্তু বেশ আগ্রহ জাগে। এই সেমাইটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি ভীষণ মজার। আশা করছি আপনাদের কাছে আজকের এই নবাবী সেমাই রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।